আমরা কি টাকা ছাড়া কিছু বুঝি না? তাহলে কি এটা বুঝবো যে উনি নির্বাচনের জন্য অনেক টাকা খরচ করেছেন, প্রচুর টাকা আমাদের শিল্পীদেরকে দিয়েছেন, কিন্তু শিল্পীরা সে টাকা নিয়েছে কিন্তু তাকে ভোট দেয়নি। এই কথার অর্থ কি এটাও দাঁড়ায় না?
কি একটা শিল্পীকে নিয়ে আমরা শিল্পী টাকা ছাড়া কিছু বুঝি না, এটা যদি আমরাই বলি তাহলে কি আমাদের কোনো অস্তিত্ব থাকে? এর সাথে অসম্মানের আর কি থাকতে পারে একটা শিল্পীর জীবনে? সেটা
দিবেন যে আসলে এই চেয়ারটার জন্য, একটা চেয়ারের জন্য আসলে এত মামলা, আদালত, এটা আপনি কিভাবে ব্যাখ্যা দিবেন?
এটা জাস্ট সম্মান, একটা অনার, অনারের জন্য আমরা কাজ করতে চাই। এবং যারা এখানে ইলেকশন করে ম্যাক্সিমাম লোকজনই আগে প্রুভ করেছে যে তারা আসলে দেয়, নেয় না। আর এখানে যে কোনো টাকা পয়সা না, এটা আপনারা সবচেয়ে ব্রিলিয়ান্ট, আপনারা জাতির বিবেক, আপনারাই জানেন যে টাকাটা এখানে কোথা থেকে আসবে। সব তো হিসেব আছে, একটি টাকা খরচ করলে এখানে নোট দিয়ে করতে হয়। এখানে টাকা পাওয়ার কোনো সুবিধা আমি দেখছি না। I don't see any way actually.
তবে তার যদি সদস্যপদ বাতিল করা হয় তাহলে যে রিটটা করেছে সেই রিটটা কি আসলে কার্যকর হবে কিনা, তার সদস্যপদ তো যদি না থাকে।
এইটা আসলে আইন, আইনের বিষয়, এটা আরও ভেবে দেখতে হবে। আমাদের কাছে মনে হয়েছে যে সে যে, যে কাজটি করেছে, সারা পৃথিবীর বাংলাভাষীদের কাছে যে ল্যাঙ্গুয়েজ উনি ছড়িয়ে দিয়েছে, একজন প্রতিষ্ঠিত একজন অভিনেতা ডিপজল সাহেব, উনি চিত্রনায়ক, উনি খলনায়ক, উনি একজন প্রযোজক, ওনা এবং উনি যে এত অযোগ্য, তারপরে উনি কিন্তু পাশ করেছেন, যে মন্তব্য করেছেন তিনি কিন্তু ফেল করেছেন। তাহলে এই, এই সমস্ত কথাবার্তা বলে হেয় করা, আবার ওনার, ওনার তৈরি যে কমিটি, নির্বাচন কমিটি যেটা ছিল, কমিশন, উনি তৈরি করেছেন,
নির্বাচন কমিশন।
অ্যাপেলেট বোর্ড।
অ্যাপিলেট বোর্ডও উনি তৈরি করেছেন, উনি তাদেরও বিশ্বাস করছেন না যে তারাও বোধহয় বায়াসড বা পারচেস হয়ে গেছে, এরকম ওনার কথাই তাই মনে হচ্ছে। নাগরিক টিভিতে যা বলেছে তাদের তাই মনে হয়েছে আমার কাছে।
আচ্ছা, আপনি আরেকটু একটু প্রশ্ন করি যে ওনার সদস্যপদ বাতিলের এখনো পেন্ডিং আছে, বাট আগে ওনার কমিটির সময় যাদের স্থগিত করা হয়েছিল, বাতিল করা হয়েছিল, তাদের সদস্যপদ আবার নতুন করে নেওয়ার বিষয়ে আপনারা কোনো সিদ্ধান্ত নিয়েছেন এখন পর্যন্ত?
অলরেডি আমরা নিয়ে নিয়েছি, আজকের কমিটিতে আমরা নিয়ে নিয়েছি। আমরা কোনো, কোনো শিল্পীকে অশিল্পীকে ওরা রাখবো না। আমরা চাই প্রত্যেকটা শিল্পী তার নিজের পরিচয়ে মৃত্যুবরণ করুক। আমি যখন যাই, আমি চলচ্চিত্রের শিল্পী হিসেবে যেন ইন্তেকাল করি, এই রাইটসটুকু আমার আছে। আর যদি আমি কোনো অপরাধ করে বসি তাহলে তো সেটা পানিশমেন্ট হবে।
স্পেসিফিক আমরা জানতে চাচ্ছিলাম যে জায়েদ খানের সদস্যপদ কি ফিরিয়ে দেওয়া হচ্ছে কিনা?
আমি একটু বলি যে জায়েদ খানের সদস্যপদ তাকে বাতিল করে দিয়েছিল, সেটার বিরুদ্ধে কিন্তু জায়েদ খানকে কোনো চিঠি দেওয়া হয়নি। নিয়ম আছে, আমি যদি অপরাধ করে থাকি তাহলে আমাকে আত্মপক্ষ সমর্থন করার জন্য আমাকে তিনটি বার আপনারা আমাকে চিঠি দেবেন, আমাকে জানাবেন। তা না করে কিন্তু করা হয়েছে। কিন্তু সেই মুহূর্তে আমরা তা না করে আমরা জায়েদ খানকে বলেছি যে তার সদস্যপদ ফিরিয়ে আনতে হলে তাকে আমাদের এই কমিটিতে চিঠি দিতে হবে। সে গত পরশুদিন আমাদের কাছে চিঠি পাঠিয়েছে যে আমাকে অবৈধভাবে কোনো সমিতিতে কোনো ধরনের কার্যক্রম না করেই তারা প্রকাশ্যে একটা বনভোজনের মধ্যে আমার সদস্যপদ বাতিল করেছে। এবং সেখানে আমি বনভোজনে কে কে উপস্থিত ছিলাম আমি সবাই একটা স্বাক্ষর নিয়ে নিলাম, কিন্তু পরবর্তী দেখালাম যে স্বাক্ষরটাই হচ্ছে একটা সাধারণ সভার আমি উপস্থিতির স্বাক্ষর। এটা কখনোই কিন্তু হতে পারে না, বনভোজনে কখনো কিন্তু আপনার সাধারণ সভা হয় না। তারপরেও তারা কিন্তু নিয়মতান্ত্রিকভাবে যায়নি। আমরা আমাদের যে সদস্যকে তারা বাতিল করেছে আমরা তাকে বলেছি সদস্যপদ পুনঃ ফিরে যাওয়ার পাওয়ার জন্য আমাদের সমিতি তাকে আবেদন করতে হবে। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে, তার অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা তাকে তার সদস্যপদ ফিরিয়ে দেব। সেই চিঠিটা সে পেয়েছে, দিয়েছে আমাদেরকে। আজকে আমরা সেটা নিয়ে আলাপ আলোচনা করেছি এবং সেই আলাপ আলোচনার ভিত্তিতে আমরা তাকে সদস্যপদ ফিরিয়ে দেবো বলে আজকে আমরা আমাদের সভাপতি সাধারণ সম্পাদক সেই তার অভিযোগপত্রে স্বাক্ষর করেছেন।
ওকে,
আরেকটা কোশ্চেন আছে, আরেকটা কথা বলে দিচ্ছি আমি, শুধু জায়েদ খান নয়, রিহা, তারপর বেবি, নীরব, এদের যারা যারা যাদের প্রতি ইনজাস্টিস করা হয়েছিল সবাইকে আমরা সদস্যপদ ফিরিয়ে দিয়েছি আজকে,
চাঁদা দেওয়া সাপেক্ষ কয়েকজনকে তারা ভোটার তালিকায় নাম ওঠেনি এবং তাদের সেই চাঁদার রিসিটও তারা ফটোকপি করে আজকে তাদের অভিযোগপত্রের সাথে আমাদেরকে দিয়ে দিয়েছে। তো আমরা সেই অভিযোগপত্র বিবেচনা করেই তাদেরকে পুনরায় আমরা তাদেরকে সদস্যপদ আবার পুনর্বহাল করলাম।
তাই ভাই, গত মেয়াদেও দেখেছি যে সেক্রেটারি পদ নিয়ে আইন আদালত পর্যন্ত গিয়েছে, এই মেয়াদেও দেখছি একই রকম ঘটছে। আসলে শিল্পীদের জন্য এটা আসলে ব্যাড রেপুটেশন হয় কিনা?
অবশ্যই অবশ্যই আমরা বারবার আমাদের তাইব ভাই বলেছেন, আমরা যারা বাংলা ভাষাভাষী, আমি যদি বলি আমরা যারা বাংলাদেশের সিনেমা প্রেমী, আমরা বাংলাদেশের সিনেমার দর্শক, তাদেরকে আমাদের কাছে আমাদেরকে সেই বাংলা ভাষাভাষীর দর্শকদের কাছে যে একটা হেয় প্রতিপন্ন আমাদেরকে সমাজে আমরা যেখানে আমরা গত দুই বছরের যে ব্যর্থতা টেনে এনে আমরা আমাদের এই সমিতিটাকে সবার ঊর্ধ্বে উঠে নিয়ে যাচ্ছি, সেখানে এই সময়ে আরেকটি এই ধরনের কমিটির মধ্যে বিভাজন সৃষ্টি করে আমাদেরকে হেয় প্রতিপন্ন করা, এটা আসলে খুব দুঃখজনক।
খুব বেশি।
আমরা চাচ্ছি যে আমরা অচিরেই যেন সব বিভ্রান্ত ভুলে গিয়ে আমাদের সমিতিটাকে আবার একটি উচ্চতর শিখরে নিয়ে যেতে পারি।
ইনশাআল্লাহ আপনারা ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, একটা প্রশ্ন আছে, একটু যদি বলতেন
কি
ভাই শেষ করে থাক।
যে নিপুন আক্তার যে নিয়ম বহির্ভূত কাজ করেছেন।
কি?